আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
লীলাবতী সরকার তো এখনো আসতেছে না, খলিল তারা আবার আটকে রাখে নাই তো?
কি কইতেছেন এইসব? ভাবি কি খলিল মেম্বারের কথা মতন চলার মানুষ নাকি? জানেন না এই ব্যাপারে?
আর রাখ, হ্যাঁ কি তোরা কিছু কইতেছে? তা আমারে কইতেছে। শুনেন কাকা, ভাবি অবশ্যই হইব। খলিল ভাই যাতে কোনো সমস্যা সৃষ্টি না করতে পারে এর লেগে আমগরে আগে পাঠাই দিছে।
ও, আমি তো আরো মনে করছিলাম।
রকেট ঢুকছিল গ্রামে, ওর কাছেই শুনছি।
এই খবরটা রকেটের কাছ থেকে শুইনা জানা লাগলো, এটা তো সহজ হিসাব।
খলিল মেম্বারে আপনার দোকান উদ্বোধনের ব্যাপারটা ভালোভাবে নেয় নাই।
দেখস নাই উদ্বোধনী অনুষ্ঠানে সোলেমান মৃধা থাকলো, অথচ খলিল থাকে নাই। সাহাবাজপুরে যায় বৈশা থাকলো। তুই কিন্তু একটু খলিলের উপর নজর রাখিস।
অবশ্যই আমি নজর রাখুম, আমি নিগার্গ ক্ষতি হতে দিব না। ভাবি, কুদ্দুস আমার একটা কথা কইছিল, সোলেমান মৃধাও নাকি নিগার্গ ক্ষতি করতে চায়।
হারামজাদার মাথা খুইলা গেছে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা কইছে কিন্তু।
হুম, সব তো ভাবি আপনার কাছ থেকে শিখছে।
হারামজাদা পামের মাস্টার হয়ে গেছে এখন, জানোস?
কোন কি দিব নাকি একটা?
আরে না থাক, তুই বরং একটা কাম কর, খলিলের বাড়িতে আবার যা, গিয়া দেখ।
হ্যাঁ তা করা যায়। একটা কাম করেন না ভাবি, আপনি একটা ফোন দিয়ে দেখেন না।
না না না, ফোন দেওয়া যাবে না, ফোন দিলে ও নিজেরে বেশি গুরুত্বপূর্ণ মনে করব। তুই একটু খোঁজ কর যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খোঁজ করতেছি।
যা।
কেন আইছেন?
চাচার দেখো,
আব্বা ঘুমাইতেছে।
মিশা কথা বলতেছ।
দেখতেছেন না আব্বা দরজা বন্ধ? যান।
দাঁড়াও, কথা আছে।
দিবার কাছে বাড়ি খায় আমার কাছে আবার এসেন না।
মানে
কি মনে করছেন আপনি আমি খবর পাই না?
কে খবর দিছে তোমারে? বোরহান?
বোরহান ভাই কেন দিব? সে ছাড়া আমার কোনো লোক নেই। আপনি আমার বিয়ে করতে চাই কোনো লাভ নেই, আমি আর আপনারে বিয়ে করব না।
এটাই তোমার ফাইনাল কথা?
মানুষ ভুল করে একবার, আর আমি আমি ভুল করি বারবার।
তুমি আমার বিয়ে না করলে আমার কোনোদিন বিয়ে হইব না।
এই কথা কইতে শরম লাগে না? পুরুষ মানুষ হয়ে আপনি
করো, যত ইচ্ছা অপমান করো, আজ তোমার কিছু কমো না।
কি করবেন? করার মতো কিছু আছে আপনার?
কাইলে আমি চাচার লগে কথা কম।
কথা কয়ে কোনো লাভ হইব না। আব্বার আমি বুঝাইতে পারছি।
ও, তোমার আব্বার কাছে আমার সম্পর্কে খারাপ ধারণা দিছো তাই না?
ভালো ধারণা দেওয়ার মতো আপনি কিছু করছেন? বারবার আপনি আমার আশা দিয়া।
বাস, বারবার এক কথা বলছো কেন?
আমি তো কথা কইতে চাইনি, আপনি না আমার কাছে কথা কইতে এসেছেন।
যাই,
চা খেয়ে যাও।
যারে গ্রহণ করবো না তারে চা খাওয়ানোর দরকার কি?
তুমি খাইতে না চাইলে আমি জোর করব না। তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আর কখনো আমার কাছে এসো না। তোমারই দেখলে আমি নিজের ঠিক রাখতে পারি না।
তাহলে চা বানাও।
মন থেকে কইতেছ?
তোমার অনুরোধ রাখতে গেলে তো আজকের পর থেকে তোমার সামনে আসতে পারব না, তাই শেষ চাটা খেয়ে যাই।
মন থেকে কই নাই। আইসো, তোমার মুখটা না দেখলে আমার ভালো লাগে না।
তাহলে তোমার কাছে আমার নিয়ে নাও।
তোমার উপর আমার অনেক রাগ, আগে রাগটার একটু দূর করি।
ঠিক আছে, এবার চা বানাও।
হ কন।
আতা খার চায়ের দোকানে চায়ের স্বাদ তো মুখে লাইগে আছে লীলাবতী সরকার।
আইতেছেন না?
এর লেগেই আপনার এত ভালো লাগে। ডক হওয়ার আগেই ঢাকা বুঝা যান।
আইতে চাইলে আসেন, সমস্যা নাই।
খামু কইলাম আমি,
শাহবাজপুরে গেলে আপনি খাওয়াইন, রসুলপুর কিন্তু আমার গ্রাম।
তার মানে আপনি খাওয়াইবেন না?
হ আসেন।
রাইতে খাইতে চাইলে কি খাওয়াইবেন নাকি খেদা দিবেন?
হ ব্রয়লার মুরগি কিন্তু।
কোনো সমস্যা নাই, আমি সব খাই।
আচ্ছা ঠিক আছে আসেন, ফোনে খামাখা কথা বাড়ায় লাভ কি।
ঠিক, একদম ঠিক কথা। রওনা দিলাম কিন্তু।
এই যে আরো এক মিনিট কিন্তু খাইলেন।
ওরে বাবা, তার মানে এখনই আইতে কইতেছেন? আইতেছি আইতেছি। লীলাবতী সরকার, আমি তোমার কারণে অকারণে জ্বালাম।
কুদ্দুস,
জি ভাবি।
সোলেমান মৃধা আইতেছে, তোরা সব রেডি থাকবি।
ঠিক আছে।
যা।
আতা চাচা বাইরে, আর নিগার কইল আব্বা ঘুমাইতেছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, সেই সময় কামটা ভালো করেন নাই। লীলাবতী সরকারের সামনে আপনি আমার খুব অপমান করলেন।
শোনো খলিল, আমার মেয়ে আমারে যা করতে বলছে আমি সেটাই করছি।
বিষ নামায় আসছি।
বিষ নামায় আসছো মানে?
না মানে আপনার মাইয়ার রাগ ভাঙে আসছিলাম।
সেটার কোনো দরকার ছিল না।
সেটা আমিও জানি, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না।
মুখ ঠিক করে কথা বলো খলিল। আমার মায়া কি কুত্তা যে তার লেজ সোজা করতে হইব?
বাদ দেন, দোকান কেমন চললো?
ও, তুমি না আসলে দোকান খারাপ চলবো না?
তা আজ মাগনা চা খাওয়াইলেন, ঘটনাটা কি?
এর আবার ঘটনার কি আছে? আমার মন চাইছে, ইচ্ছা হয়েছে, তাই খাওয়াইলাম।
সোজা করে উত্তর দিতে পারছেন না, না তেরা তেরা করে উত্তর দিতেছেন।
মেজাজ খারাপ করো না তো। তুমি যাও তো খলিল, কথা বাড়াবে না।
জামও তো বটেই, দোকানটা আমার সামনেই থাকবো, দেখুন কয়দিন চালাতে পারেন।
কি তুমি কি ঝামেলা করবা?
আমি ঝামেলা করুম কেন? ঝামেলাইতে পড়বেন আপনি। দোকানটা খারাপ জায়গায়, এই দোকানের নিচে মাওলানা সাহেবের কবর।
কি কর, এটা তো আমি জানতাম না।
এটা আপনি জানবেন কেমনে? আপনি তো ছিলেন অন্য তালে। যাই হোক, শুনেন, খালি ফ্রি চা খাওয়াইলে হবে? লোকে ফ্রি একশো টাকা দিয়ে দিতেন।
আমার লাগে তুমি মস্করা করতেছো না?
মস্করা তো আপনারা করলেন আমার লগে।
এটা নিয়ে তোমার লোক আমি কথা কইতে চাই না। যাও তো তুমি যাও, তোমার কামে যাও।
নিগার দোকান শেষ। আহা, বেশ বেশ বেশ।
হ্যাঁ খলিল, খারাপ তো দোস্ত, তুই একটু সামনে গিয়ে খাড়া যা। কথা না কইয়াই তুমি চলে যেতেছিলা, ঘটনা কি খলিল?
আপনার সাথে কথা কওয়া উচিত আমার? আপনি আমারে কথা দিয়েছিলেন নিগারগো চায়ের দোকান উদ্বোধন করবেন না, কিন্তু করলেন।
কথা দিলেই যে কথা রাখা লাগবো এমন তো কোনো নিয়ম নাই।
বেশি চালাকি করেন না, পস্তাইবেন।
চালাকি তো একটু করাই লাগে, দুনিয়াটা বোকাদের না। চার্লস ডারউইন একটা কথা বলছেন, সার্ভাইভাল অফ the fittest.
আমারে ডারউইন শিখাইতে আইসেন না।
ঠিক আছে, শিখাইলাম না। তা এটা কত হঠাৎ করে নিগারের লগে হাত মিলাইলা, ঘটনা কি? আমার উপর জিদ কইরা?
আপনি এমন কোনো গুরুত্বপূর্ণ মানুষ না যে আপনার উপর জিদ করে আমার হাত মিলাইতে হইব।
ও, আমি গুরুত্বপূর্ণ মানুষ না, কিন্তু নিগার গুরুত্বপূর্ণ মানুষ, তাই না?
এটা নিয়ে আমি আপনার সাথে আর কথা বলতে চাই না।
তুমি কি মনে করছো তোমার খেলাটা আমি বুঝি নাই? নিগার রে বিয়ার আশ্বাস দিয়া তুমি আমার কাছ থেকে দূরে সরায় নিতে চাইছো। পারবা না, কারণ নিগার তোমার চাইতে বেশি হিসাবে মাইয়া।
সে সব কিছু বুঝা আমার লগে হাত মিলাইছে। খালি খালি তুমি বৃথা চেষ্টা করতেছ।
বৃথা চেষ্টা নাকি সফল চেষ্টা, যেটাই হোক সেটা সময় হলে বুঝতে পারবেন।
ঠিক আছে, সেই সময়ের অপেক্ষাই না হয় রইলাম।
ভুল করলেন, সোলেমান মৃধার হাত থেকে আপনি নিগারে বাঁচাইতে পারবেন না, আমিও পারব।
সোলেমান মৃধার জন্য আমি একাই যথেষ্ট। দেখো নাই তার সাথে যে আমি হাত মিলাই নাই।
বাপের জোরে বড় গলা করে কথা কন না,
বাপের জোরে না, নিজের জোরেই কথা কই। তুমি চাইলে নিজেই আমার শক্তি পরীক্ষা করে দেখতে পারো।
আমি সেটা কোনো দরকার দেখতেছি না।
আমার কথা শেষ, তুমি যাইতে পারো।
আবারও কইতাছি, ভুল করতেছে।
খলিল, তুমি আমারে তোমার হাতের পুতুল বানায় রাখতে চাইছিলা, এটা তুমি কোনোদিনই পারবে না। আয় কুদ্দুস, চল।
রকেট, আমি ঠিকই বলছিলাম, একটা কাম করতে তুই ঠিকই হবে। আজকে তোরে আমি
আরে ছাড়েন, খলিল মামার আমার বাড়াইছে।
আরে খলিল পারলে তোর রাত দেবো কেন? ওর কথা তোর শুনতে হবো কি লেগা?
আরে বিশাল ঘটনা আছে, আপনাকে ছাড়েন, আমি কইতাছি।
সামনে তো তুই দৌড় দিবি, পালা যাবি গা।
পালাবো না কইতাছি, আপনি পিস্তল ধরে রাখেন, যদি দৌড় মারি আপনি গুলি করেন।
ঠিক আছে ক।
শোনেন বুরান ভাই, নিগার ভাবি দিয়ে দোকান উদ্বোধন করাইছে, আর সেই বিষয়টা মাইন্ড করছে খলিল ভাই। খলিল ভাই শাহবাজপুরে গিয়ে আমারে বলছে, রকেট তুই আগুন ধরে দে, আমি সেই জন্য আগুন ধরে দিছি।
এই বেটা, তোরে কইলে আর তুই আগুন দিয়ে দিবি? তোর কি মা বোন নাই?
আরে এখানে মা বোনের কি হইলো?
হ্যাঁ ঠিকই কইছস, মা বোনে কিছু নাই। তুই তো এটা জানোস নিগারের লগে আমি আছি।
আরে আপনি কতবার কি করে সেটাই তো বুঝি না, কার সঙ্গে থাকেন? আপনি কতবার বলছেন নিগার তোমার সাথে আমি নাই।
হাজার বার কইছি, লাখ বার কইছি, আরো কম। এর লাগি কি নিগারের ক্ষতি করতে হবে?
ঠিক আছে, ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে না? ভুল হয়ে গেছে। চল তোরে অনেক খলিল লগে কথা কয় দিব, চল।
খলিল ভাই নাই, শাহবাজপুরে আছে। খলিল ভাই এখন শাহবাজপুরে ওস্তাদের লগে আছেন। আমরা দুইজন গেলে দুইজনই মরুম। সবচেয়ে ভালো হয় খলিল ভাই যখন গ্রামে আসবে তখন আপনি তারা ধরেন।
ঠিক আছে, তুই আর কখনো রসুলপুরে ঢুকবি না।
ঠিক আছে ভাই, এই যে আমি কান ধরে কইতেছি, আমি জীবনের রসুবলে আসবো না। কিন্তু ভাই আপনি এই ঘটনা কাউরে বলবেন না এবং আতা কাকারও বলবেন না।
যা ফুটা নেন থেকে যা।
পিছন থেকে আবার গুলি করবেন না তো?
এই, তুই জানোস না বোরহান কখনো পিছন থেকে গুলি করে না।
ফরিদকে কিন্তু পিছন দিয়ে গুলি করে মারছিলেন।
অত দৌড়ায় পালাতে চেয়েছিল, তাই ওরে মারা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
সালাম কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরে কইছি পায়ে হাত দিয়া সালাম দিতে।
ঠিক আছে।
আর রাইট। আজকে তুই ভাইয়া বাইচে গেছিস, তোর যেদিন বাঁচবো তোর বিয়ে তো শেষ।
তুমি যত কথাই কও আর যত যুক্তিই দেখাও, তোমার এই সিদ্ধান্ত আমি কোনোভাবে মানে নিতে পারতেছি না ভাই। নিগার একটা ঘাট দেনা ভাই। হুম, আর সে নিগারকে তুমি সারেন্ডার করে ফেললে কই?
শব্দটা সারেন্ডার না, সারেন্ডার।
এই জন্য কতগুলো আমি ছোট কালে যে গ্রামের মানুষের মুখে মুখে শুনেছি সারেন্ডার, তারা সব মন করে দিল।
ভুল।
আচ্ছা যাই হোক, ওই যেটা তুমি কইছো ওইটাই সারেন্ডার না কি সারেন্ডার, ওইটাই তো তুমি করলে নিগারের কাছে, সেটা আমি কোনোভাবে মানে নিতে পারতেছি না। হুম, আমি একটা কথা কই, ওই নিগার তোমার লাইফটা তেনা নানা করে দেবো, তেজপাতা করে দেবো। ওটা তেনা মিয়া মানুষের মুখের উপর কথা কয়, মানুষের মুখের কথা বাদ দিলাম, ও খালার মুখে মুখে তর্ক করে, যার কারণে খালা তোমার সাথে ওই নিগারের বিয়ে ক্যান্সেল করে দিয়েছে।
পরে আম্মা নিজেই তার কথা কইছে।
ভাই শোনো তো, খালা যখন কথাটা কয়েছে তখন খালার মাথা ঠিক ছিল না, অহনো মাথা ঠিক নেই, এখন এক কথা করতে টুপ করে আবার ভুলে যাচ্ছে। শোনো, তুমি ধরো বিয়ে করে ফেললে, তারপরে খালা বাঙার দিয়ে দিলে, তখন কি করবা? তখন না পারবা গিলতি, না পারবা ফেলতি, এই জন্য এসব বিয়েটি ক্যান্সেল।
তোর কথা শেষ?
হ্যাঁ, কিন্তু একটা অনুরোধ, তুমি এই ভুলটা করে নয়, নিগারের বিয়েটা করে না ভাই।
একটা কথা শোন, মানুষ তো ভুল করতেই পারে, পারে না?
হ্যাঁ মানে
ভুল করলে তো কেউ যদি ক্ষমা চায় তাহলে ক্ষমা করা যায় না?
আমি বুঝে ফেলেছি তুমি আসলে ইনাই মিনাই কি করতে যাচ্ছ সেটা আমার বোঝা সারা। মানে তুমি তো নিগারের বিয়ে করবে তো, এই তো করো, তুমি বিয়ে করো, যা ইচ্ছা করো, তোমার এর মধ্যে আমি আর নেই।
কেন? নিগারের উপর তোরা রাখ।
ওই নিগার আমার যে পরিমাণে অপমান করেছে আমি ভুলিনি, কিন্তু আমি তো মনে করিলাম তুমিও ভুলবা না, সে তোমারও অপমান করেছে। তোমার কথা বাদ দিলাম, তোমার মা, তোমার তো আপন মা, আমার খালার সাথে যে ব্যবহার করছে, তোমার তো সেটা ভুলে যাওয়ার কথা না, তুমি সেটা ভুলে গেছো কি করে?
তারপরও যদি তুমি ভুলে যেতে তার বিয়ে করো না, কাল থেকে আর আমি তোমার সাথে নেই। খুদা হাফেজ।
কই যাবি তুই?
না, আমার মানি ঘর নেই, বকুলপুর যাবো, আমার গ্রামে যাবো। আর কতদিন তোমার সাথে থাকবো? তোমার সাথে থাকলে আমার জীবনে কিছুই হলো না। তুমি কি করছিলে? বলছিলে তোর এটা সুপার শপ করে দেবো, সেটার দায়িত্ব তোর কাছে থাকবি, কিছুই করে দিলে না। হুম, আমি চিনা হয়ে গেছে আমার, এই জন্য এখন চলে যাবো। একটা কথা বল ভাই, এই টেন্ডুলগিরি করে আর কতদিন আমি চলবো? হ্যাঁ, একবার ওই পাশে যাই, একবার এই পাশে যাই, আমার তো জীবন বয়স হয়ে যাচ্ছে, বিয়ে ধাওয়া করা লাগবে না নাকি? খালি এরকম করে ঘুরবো আমি?
যাবি যখন যা, আমার উপর দোষ চাপা যাবি না।
একবার সাজলেও না, তার মানে এখন আমি হাড়ে হাড়ে মুজিয়ে গেলাম যে আমার আর তোমার দরকার নেই, তাই তো?
কি কমো তোরে ক? তুই যে কথা আমারে কইলি, আমার সাথে থাইকা তোর কিছুই হয় নাই, কফিনের শেষ প্যারেকটা মেরা দিছ।
ভাই তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
বোঝা আমার শেষ মতিন, খালি খালি কথা বাড়াইস না। জীবন তোর, সিদ্ধান্ত তোর। শহরের রাস্তাঘাটে ডাস্টবিনে লেখা থাকে আমাকে ব্যবহার করুন। আপনি চাইলে আপনার গায়ে লেখা রাখতে পারেন আমাকে ব্যবহার করুন, অথবা গলায় ঝুলে রাখতে পারেন।
কি কইলা তুমি আমারে? আমারে ডাস্টবিনের লগে তুলনা করছো? তোমারে আমি।